শক্ত হয়ে গেছে। তুমি আর আফরিন খাও। বিসমিল্লাহ রহমান রহিম। এই কি বুড়া মাসের কাম,
পুরো সরাই সরাই গিডে গিডে হিয়ারে হিয়ারে বাদাম হইছে। একদম খেতে কোনে কাকুর লেগে চিনে বাদাম উড়াইলাম, এই বাদামগুলোই কাকুর লেগে পাঠাই দুম।
আমুলগুলা বাদুরে খাইয়া লাই। হ্যাঁ, এই
আব্বা, এই যে বাদাম আনছি, তারেক বাদাম পাঠাইছে, আপনি বলেন নাকি কটকটি বানাইবেন।
আরে তারেক আবার বাদাম পাঠাইছে, তাই যে বাদামগুলো এখন ছিঁড়িয়া তারপর আমি কটকটি বানাম।
হ্যাঁ।
তাহলে গিরে গিরে বাদাম হয়েছে, বাদামগুলো সব ছড়া হয়েছে, এখন ধুয়ে নেবো। যে হারে রোদ্দুর, হ্যাঁ দুই তিন দিনই শুকাই যাবে, এখানে শুকাইয়া ঝনঝন হয়েছে। তাই চলেন দর্শক, বৈশাখ মাসের রোদ্দুর, কড়াইতে বালি দিয়ে দিছি, বালিটা গরম হইলেই বাদামটা দেবো। যে এই যে ভাজা হয়ে গেছে দর্শক, ভাজা হয়ে গেছে, এখন উঠে গেলাম। এখন আমি কটকটি বানাম। চিনি দিয়ে দিছি, এখন একটু পানি দিয়ে দেবো ক্যারামেলটা বানানোর জন্য। ভালোভাবে লাগিয়া কালারটা বানাই আনতে হবে। এই যে দর্শক কালার আইয়ে পড়ছে, এখনই বাদামটা দিয়ে দেবো। বাদামটা আসাল হয়ে গেছে, এখন উঠে গেলাম। ডালিয়া দুই ঘন্টা রাখছি, এই দুই ঘন্টা পরে এখন কটকটিটা হয়ে গেছে, এখন কটকটিটা খাম, শক্ত হয়ে গেছে। তুমি আর আফরিন খাও। বিসমিল্লাহ রহমান রহিম। এই কি বুড়া মাসের কাম, ছোটোবেলার খাওয়ন মনে পড়ছে।